আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটা বিষয় তুলে ধরব। মূলত আমি ব্যাংকের সাথে ইনভলভ ছিলাম প্রায় চার থেকে পাঁচ বছর ধরে, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এর পিছনে একটা রিজন রয়েছে। রিজনটি হচ্ছে যে এজেন্ট ব্যাংকের এজেন্ট ওনার হিসেবে রয়েছি, পাশাপাশি নিজে এখানে সময় দেওয়ার সুযোগ রয়েছে, কাজ করার সুযোগ রয়েছে। সেজন্য কাজের পাশাপাশি অন্যান্য অনেক কিছু করা যাবে এরকম চিন্তা ভাবনা থেকে শুরু করেছি সেই এজেন্ট ব্যাংকের বিজনেস এবং সেখানে প্রফেশন যা চাকরিরত অবস্থায় রয়েছে। এখন কথা হচ্ছে, এখানে যদি আমি নিজে পরিচালনায় থাকি, ইনচার্জে থাকি, তাহলে ফিল্ড অফিসার, ক্যাশ অফিসার যাকে টেলার বলা হয়, এমনকি অন্যান্য যারা যাদের দ্বারা কাজ করানো হবে তাদেরকে নিয়োগ দিয়ে কর্মসংস্থানের সুযোগ হবে। পাশাপাশি আমি যে লাইনে লেখাপড়া করেছি, অর্থাৎ যে গ্রুপে লেখাপড়া করেছি, সেখানে কমার্স ব্যাকগ্রাউন্ড থাকার কারণে, বিবিএ এমবিএ থাকার কারণে মূলত আমি এরকম প্রফেশনটা সিলেক্ট করেছি। এখন উদ্যোক্তা হিসেবে আমি এখানে সময় দিতে পারবো, তাছাড়া অন্যান্য অনেক কাজে সময় দিতে পারবো, অন্যান্য বিভিন্ন পেশায় নিয়োজিত থাকতে পারবো। পৃথিবীর সকল মানুষকে সময় দেওয়ার সুযোগ রয়েছে। এর পিছনে কারণ হচ্ছে, যেহেতু ইন্টারনেটের জগৎ, তথ্য প্রযুক্তির যুগে বর্তমানে দেশে থেকে বিভিন্ন দেশের সাথে ইনভলভ হওয়া যায়, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে মানুষের সাথে কানেক্ট হওয়া যায়। আর মানুষের সাথে যেহেতু রুমে বসে যোগাযোগ করার সুযোগ বেড়ে যায় এবং অল্প সময়ে অধিক ব্যক্তিদের সাথে যোগাযোগ করা যায়, সেজন্য আমি ভাবলাম যে এখানে থেকে আমি দুই চার বছর সময় দিয়ে অন্যান্য প্ল্যাটফর্মে মুভ করব এবং সেখানে তদারকি করব, পাশাপাশি বিভিন্ন ধরনের যে সুযোগ রয়েছে সেই সুযোগটি কাজে লাগাবো। সেজন্য আপনারা জানেন S R Shiddiq Academy YouTube চ্যানেলে প্রায় আট লক্ষ মানুষ ভিউ করেছেন, যেগুলো খুব কঠিন বিষয়ে উপস্থাপন করা হয়েছে, যেগুলো আপনারা জানেন এডুকেটেড পার্সন ছাড়া এগুলো বোঝা বেশ কঠিন। অর্থনীতি, ব্যাংকিং, শেয়ার বাজার থেকে শুরু করে ইন্স্যুরেন্স এবং বিমা, এনজিও যা বলা হয়, অনেক কঠিন কঠিন অফিসিয়াল কর্মকাণ্ডের কার্যক্রমের পাশাপাশি অন্যান্য অনেক বিষয়ে আলোচনা হয়েছে। সো এখানে থেকে অনেক অপরচুনিটি রয়েছে যেন আমি অনেক কিছু করতে পারি। যদিও টাকার দিকে ফোকাস দিচ্ছি না, মূলত মানুষের কাজে আসতে পারি, উপকারে আসতে পারি, এরকম প্রফেশন মূলত আমি বাছাই করেছি। এবং সেখানে দ্বিতীয় চ্যানেল SR Shiddiq ট্যুরিজমে যে দার্শনিকদের কথা, আমাদের জনজীবনের যে চিন্তা ভাবনা, চলাফেরা বা কাজকর্মের যে এরকম ঘাটতি রয়েছে, মানুষের প্রত্যেকটা জায়গায় কিছু কিছু ত্রুটি রয়েছে যেগুলো আমরা নিজেরাই উপলব্ধি করতে পারি না, সেগুলো মূলত তুলে ধরার জন্যই আমি দ্বিতীয় চ্যানেল খুলেছি। তাছাড়া অন্যান্য চ্যানেল খোলার সুযোগ রয়েছে, যেহেতু এখানে অনেক ক্যাটাগরির বিষয়ে ধারণা রয়েছে এবং বিভিন্ন সেক্টরের বিষয়ে আমার অভিজ্ঞতা বা আমার যে স্টাডি রয়েছে, গবেষণা রয়েছে, সেগুলো আপনাদের সামনে ধীরে ধীরে তুলে ধরবো। সো এখানে মূল কারণ হচ্ছে গত তিন থেকে চার বছর ধরে অনেক কিছু শিখেছি। তাছাড়া আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখনই শিখেছি। এই যে শিক্ষাটা কাজে লাগাতে পারি সেজন্যই মূলত আমি এর সাথে জড়িত রয়েছি। তবে আপনারা শুনে অবাক হবেন, অনলাইন জগতে যে আমি চার পাঁচ বছর বা আরও সাত আট বছর যখন কাজ করব, এমন একটা সময় আসবে যেগুলো দুই এক বছরে সাত আট বছরের ইনকাম চলে আসবে। এগুলো হচ্ছে সময় সাপেক্ষ বিষয় এবং বাস্তব হতে গেলে অনেক স্ট্রাগল করতে হবে, সবার সহযোগিতা সমন্বয়ের মাধ্যমে লক্ষ্যে পৌঁছাতে হবে। কিছু কিছু বাধা বিপত্তি বা বিঘ্নতা আসে যেখানে প্রত্যেক ব্যক্তি এরকম বাধার সম্মুখীন হতে পারেন, হয়ে থাকেন। যারা কিছু একটা জায়গায় যেতে গেলে কোনো না কোনোভাবে পৃথিবীর এমন কোনো ব্যক্তি নাই যে সফলতা পেয়েছেন বা একটা জায়গায় পৌঁছেছেন সেখানে বাধা বিপত্তির সম্মুখীন হন নাই। সো এটা শুধু আমার জন্য না, পৃথিবীর যে সাতশো কোটি মানুষ রয়েছেন সকলেই এরকম সম্মুখীন হয়ে থাকেন। সো আমি নিজেকে তো বড় কিছু মনে করছি না, তবে আমি যেগুলো করছি আমার মনে হচ্ছে মানুষের মনে ধরছে এবং এই কথাগুলো আপনাদের উপকারে আসবে। আমার জন্য দোয়া করবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।